এই পৃথিবীতে একটা পুরুষ মানুষের জীবন নষ্ট করতে তার শখের নারীটাই কিন্তু যথেষ্ট। এত তাড়া কিসের? সব ভালো একটু দেরি করেই আসে, শুধু খারাপ সময়টাকে একটু ধৈর্য ধরে কাটিয়ে নাও। ওহে পুরুষ, ভাত কাপড় দিলে স্বামী হওয়া যায় না, তার সাথে লাগে মানসিক শান্তি এবং ভালোবাসা। এই দুটা জিনিস পেলেই মেয়েরা ভীষণ খুশি হয়। পানি যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনই একটা মানুষের মন কষ্ট পেতে পেতে একটা সময় পাথরে পরিণত হয়ে যায়। কখনো কাউকে বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবে না, মনে রেখো সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে। এই পৃথিবী ততক্ষণ স্বর্গ থাকে যতক্ষণ বাবা মা জীবিত থাকে। মানুষ যার হাত ধরে উপরে উঠে একটা সময় সেই হাতটাই সবার আগে ছেড়ে দেয়। এই পৃথিবীতে সবচেয়ে কর্মজীবী নারী হচ্ছে একজন মা, যার কোনো মজুরি নেই, দাবি নেই, ছুটি নেই, নেই কোনো স্বার্থ, শুধু নিঃস্বার্থভাবে খেটে যাচ্ছেন সারাটা জীবন। হ্যাঁ, সেই হচ্ছে আমাদের মা। বাপের বাড়িতে যে মেয়েটা থাকে রাজকন্যা, শ্বশুর বাড়িতে সেই মেয়েটাই হয়ে থাকে কাজের বেটি রহিমা।